অনিয়ম ঘুষ বাণিজ্য এবং ফ্যাসিস্ট আওয়ামী প্রীতি মনোভাবের অভিযোগ তুলে পঞ্চগড়ে সিনিয়র জেলা ও দায়রা জজ গোলাম ফারুক চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মেহদি হাসান মণ্ডল সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আশরাফুজ্জামান ও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আবু হেনা সিদ্দিকীর অপসারণ দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বুধবার দুপুরে জেলা শহরের জজ কোর্টের সামনে থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একটি বিক্ষোভ মিছিল বের হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের পাশ দিয়ে ঘুরে একই স্থানে এসে শেষ হয় পরে সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশে বক্তব্য দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পঞ্চগড়ের সমন্বয়ক ফজলে রাব্বি সেলিম সহসমন্বয়ক মাহফুজ শিক্ষার্থী ফয়সাল প্রমুখ এ সময় বক্তারা জেলা জজ সহ চার বিচারকের অপসারণের জন্য চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেন না হলে কঠোর আন্দোলনে যাবে বলে হুঁশিয়ারি দেন তারা